যদি রাস্তা ভেজা থাকে বৃষ্টিতে বা এরকম অবস্থায় থাকে, তখন রেল লাইনের উপরে ব্রেক করবেনই না। রেল লাইনে উঠার আগেই একদম স্লো করে ফেলবেন। লোহার ব্রিজ, যদি লং রাইডে থাকেন, লোহার ব্রিজের উপরে ব্রেক করবেনই না, একদম স্পিড কমায় ফেলেন, কারণ এই সমস্ত জায়গায় স্কিড করার চান্স অনেক বেশি থাকে। যত abs থাকার যাই থাক, যদি স্পিড বেশি থাকে ভাই কন্ট্রোল করতে পারবেন না। বৃষ্টিতে ভিজে বাইক রাইড করতে কীরকম লাগে আসলে আপনাদের? আমার ব্যাপারটা মজারই লাগে, বাট ক্যামেরা অ্যান্ড ব্যাগট্যাগ থাকলে ওগুলো নষ্ট হয়, এটাই হলো প্রবলেম। ছটা দুই এখন সময়, আর বৃষ্টি একটু কমছে, বাট বৃষ্টি যে হচ্ছে না এটা বললে ভুল হবে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আজকের ভিডিওটা হলো শ্যুট করতেছি অ্যান্ড স্টার্ট দিয়ে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন তাহলে বৃষ্টিতে একটু রাইড করি। আর আপনাদের সাথে আজকে প্রথম ভিডিওর প্রথম পার্টে শেয়ার করব হচ্ছে বৃষ্টির দিনে বাইক রাইড করলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মেঘ বৃষ্টির সময় অনেক বড় বড় ট্যুর করছি অ্যান্ড অনেক বড় বড় সমস্যায় পড়ছি এবং ওগুলা থেকে বের হয়েও আসছি। এই জন্য চিন্তা করলাম যে এই বৃষ্টি যদিও সিজন যায় যায়, বাট তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি, তাহলে পরবর্তী বৃষ্টিতেও আপনাদের উপকার হবে বা যে কয়দিন আছে যারা লং রাইডে যান নাই। আর যারা গেছেন তারা তো অলরেডি বুঝেই গেছেন যে আসলে লং রাইডে বৃষ্টিতে যে কি প্যারাটা দেয়। ফার্স্ট অফ অল, যদি হঠাৎ করে বৃষ্টি বা ঝড় চলে আসে, অনেক বাতাস চলে আসে, তাহলে ওই টাইমে বাইক না চালানোই ভালো। স্পোর্টস বাইকে যদিও খুব একটা সমস্যা হয় না, বাট তারপরে বলা যায় না কখন কোন দিক থেকে বাতাস আসবে। এই বাতাসের কারণে আপনার বাইকের ব্যালেন্স এদিক সেদিক হয়ে যেতে পারে। আমার এরকম একবার হয়েছিল হচ্ছে দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে হঠাৎ যাচ্ছি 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 একদম ফাঁকা জায়গায়, বিকেল দিকে হঠাৎ অন্ধকার হয়ে এমন বৃষ্টি আসলো, মানে এমন বাতাস আসলো যে আমার বাইক পড়ে যাবে যাবে অবস্থা। যদিও একটা মজার ব্যাপার হচ্ছে, যদি আস্তে আস্তে বাইক চালান তাহলে সুন্দর পৌঁছায় যেতে পারবেন, একদম থামায় রাখলে আবার বাইক ফালায় দিতে পারে। এজন্য আমি বলবো সেফ কোনো জায়গা পেলে দাঁড়ায় যাওয়ার জন্য, না চালানো ওইটাই বেটার, কারণ পড়ে গেলে তো ভাই ক্ষতি আপনারই হবে। আর যদি লং রাইড হয়, লং রাইডে অবশ্যই পলিথিন রাখবেন, গুরুত্বপূর্ণ জিনিসপত্র পলিথিনে যাতে ঢুকায় ফেলতে পারেন। অ্যান্ড অবশ্যই রেইনকোট রাখা ট্রাই করবেন। অ্যান্ড হেলমেটে হেলমেটে অবশ্যই অ্যান্টি ফগ ভাইজার ইউজ করবেন, কারণ বৃষ্টিতে যদি আপনি গ্লাসটা নামায় রাখেন ঘোলা হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে গ্লাস উঠায় চালাইতে হবে, বড় বৃষ্টির ফোটায় ফোটায় আপনি চোখে মুখে ব্যথা পাবেন। আর যদি শিলাবৃষ্টি হয় তাহলে তো কথাই নাই। এই কারণে অ্যান্টি ফগ ভাইজার, ওই অ্যান্টি ফগের যে স্টিকার পাওয়া যায় ওগুলোও লাগায় রাখতে পারেন, তাহলে শান্তিতে গ্লাস নামায় লাগে, দুই পাশে দুইটা লাগাবেন, শান্তিতে গ্লাস নামায় চালাইতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বৃষ্টিতে যদি রাস্তায় পানি জমে থাকে ওই জায়গায় কখনো একা রওনা হবেন না। সামনে কোনো গাড়ি থাকলে ওইটার চাকা ফলো করেন, যদি সামনে বড় কোনো বাস বা ট্রাক থাকে ওইটার চাকাও ফলো করেন, কারণ ও যদি গর্তে পড়ে তাহলে তো আপনি বুঝতে পারবেন। আর ওর মাঝখান দিয়ে যদি আপনি যাইতে চান তাহলে ওই মাঝখান দিয়ে যাইতে যায় যদি কোনো গর্তে পড়েন বা কোনো পাথর থাকে তাহলে আপনি তো দুই চাকা ভাই, আপনি উল্টায় পড়বেন। আর বড় গাড়ি ওর দেখা গেছে যে একটু পাথর টাথর পড়লেও ও যে যখন এরকম উঁচু নিচু হবে ওটা দেখে আপনি বুঝে যেতে পারবেন যে ওখানে সামথিং রং। অথবা কোনো জায়গায় ধরেন কেউ নাই, পানি আছে, লোকজনও নাই, কিছুক্ষণ দাঁড়াবেন, দাঁড়ায় জিজ্ঞেস করবেন যে ভাই কি অবস্থা এখানে, রাস্তার অবস্থা ভালো কিনা। যদি ভালো বলে, আমি কি রং ঢুকে গেলাম না এদিক দিয়ে মনে হয় ঢুকে, যদি ভালো বলে তাহলে ওদিক দিয়ে উঠে যান।
এ হলো বৃষ্টির একদম মানে বেসিক কিছু ব্যাপার স্যাপার। তবে বৃষ্টি যদি অতিরিক্ত হয় বা রাস্তায় যদি অতিরিক্ত পানি হয়ে যায়, ওই টাইমে ওই রাস্তায় চলাচল না করাই ভালো, কারণ বিপদে পড়লে তো আপনিই পড়বেন। অ্যান্ড অবশ্যই বাইকের ওয়্যারিং যে ব্যাপার স্যাপার আছে, তার তার এগুলা এমনিতেও not only বৃষ্টি, এমনিতেও ভালো রাখার ট্রাই করবেন, কারণ কোনো জায়গায় যদি ছেঁড়া থাকে বা কিছু থাকে, ওইখানে বৃষ্টির পানি পড়ে দেখা গেছে যে স্টার্টই হচ্ছে না, পরে তো আরেক ফাপড়। আরেকটা ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি, সেটা হলো আমরা থানচি থেকে বের হয়ে যাচ্ছি কক্সবাজারের দিকে, অ্যান্ড ওই রোডে, আলীকদম রোডে এমন বৃষ্টি আসছে ভিজিবিলিটি পাচ্ছি না, পাহাড় হচ্ছে ঢালু। মানে এই সমস্ত ক্ষেত্রে বা এরকম ক্ষেত্রেও যখন মোটর থাকবে, আপনি বৃষ্টি অনেক বেশি, অনেক বৃষ্টি যখন হবে তখন কিন্তু ভিজিবিলিটি থাকবে না, অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পারবেন না। তখন অবশ্যই গতি রাখবেন একদম নিয়ন্ত্রণে। গতি যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে অপোজিট সাইড থেকে কেউ যদি এরকম হাই স্পিডে আসে তাহলে আপনি ফাপড়ে পড়ে যাবেন। বাইকে যদি হ্যাজার্ড থাকে, যে চারটা ইন্ডিকেটর জ্বালানোর সুইচ, এগুলা জ্বালায় রাখবেন। হেডলাইট অবশ্যই জ্বালায় রাখবেন। এই সমস্ত বাইকে তো হেডলাইট বন্ধই করা যায় না, বাট যেই বাইকে বন্ধও করা যায়, বৃষ্টি অল্প হোক বেশি হোক, আরে পল্লবী থানা ভাঙছিল, বৃষ্টি অল্প হোক বেশি হোক হেডলাইট জ্বালায় তারপরে বাইক রাইড করবেন। তাহলে সামনে থেকে কেউ আসলে বা পেছন থেকে কেউ আসলে আপনার ওই ব্রেক লাইট এবং হেডলাইট দেখে নোটিস করতে পারবে যে আপনি এখানে আছেন। যদি রাস্তা ভেজা থাকে বৃষ্টিতে বা এরকম অবস্থায় থাকে, তখন রেল লাইনের উপরে ব্রেক করবেনই না, রেল লাইনে উঠার আগেই একদম স্লো করে ফেলবেন। লোহার ব্রিজ, যদি লং রাইডে থাকেন, লোহার ব্রিজের উপরে ব্রেক করবেনই না, একদম স্পিড কমায় ফেলেন, কারণ এই সমস্ত জায়গায় স্কিড করার চান্স অনেক বেশি থাকে, যত abs থাকার যাই থাক, যদি স্পিড বেশি থাকে ভাই কন্ট্রোল করতে পারবেন না। বাইক কাত কম করবেন, যত কর্নারিং দেখবেন আগে থেকে স্লো করে ফেলবেন, বাইক কাত করার ঝামেলায় যাবেনই না। অ্যান্ড আরেকটা জিনিস করতে পারেন, যদি নর্মালি যেইটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার, মানে নর্মালি রিকমেন্ডেশন যেটা থাকে ওইটা যদি রাখেন ওকে, তারপরেও যদি মনে হয় যে না একটু ঝামেলা লাগতেছে, টায়ার প্রেশারটা আরেকটু কমায় নেন দুইটাই, তাহলে দেখবেন যে বৃষ্টির মধ্যে একটু শান্তিতে রাইড করতে পারবেন, বাইক বেশি একটা নড়াচড়া করবে না, একটু পিছলা টিসলা হইলেও। এটা কাদা রাস্তা, পিচ ঢালা রাস্তা, যে কোনো রাস্তায় অ্যাপ্লাই করতে পারেন। এই শহরের এই সমস্ত রাস্তা, এখানে রেগুলার গাড়ি চলে তো, এগুলাতে শ্যাওলা জমা ট্রাই মানে চান্সই পায় না, ট্রাই না চান্সই পায় না, বিশেষ করে সাইডেও শ্যাওলা জমার একদমই চান্স পায় না। একদম দেখবেন ওই কোনা পর্যন্ত ওইখানেও কোনো শ্যাওলা নাই, কারণ হচ্ছে ট্রাক ট্রাক যখন ভিড় থাকে ওই দিক দিয়ে যায় ও শ্যাওলা টেওলা সব ধ্বংস করে ফেলে। এ হলো অবস্থা। তো বৃষ্টিতে রাইড করতে করতে এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগতেছে। ব্যাপারগুলো আমার মনের মধ্যে ছিল এবং ভাবতেছিলাম যে কোনো একদিন ভিডিওটা করব, কিন্তু ওইভাবে আসলে সুযোগ হয়ে উঠতেছে না, কারণ হচ্ছে বৃষ্টিতে ওইভাবে বের হওয়াও হচ্ছে না, আর বের হইলে ইয়ানপসি টাইপের অবস্থা হয়। মানে বৃষ্টি যদি এখন ধুমঝুম পড়ে আমি কি ভিডিও করতে পারবো বলেন? মাত্র এই বৃষ্টিটা থামছে, রাস্তাঘাট ভেজা ভেজা, সব মিলায় একটা রোমান্টিক রোমান্টিক ফিল আসছে। অ্যান্ড চিন্তা করলাম যে এই টাইমেই আপনাদের সাথে এই কথাগুলা শেয়ার করার শ্রেষ্ঠ সময়। অ্যান্ড অনেকেই বের হইছে বাইক টাইক নিয়ে, আর এখন বৃষ্টির পরে পানিও একটু সরছে তো নিচ থেকে পানিও পায়ে ছিটতেছে না, এটাও ভালো লাগতেছে। এই যে দেখেন না উপরে লোকজন সুন্দর তারা চিল করতেছে।
আজকের ওয়েদারটাই জোশ হয়ে গেছে, কোনো গরম নাই, কিছু নাই, একদম পুরা চিল টাইপের একটা ফিল দিতেছে আবহাওয়াটা। যাক, আমি মূলত এদিকে আসছিলাম হচ্ছে একটা ছোট্ট কাজে, আর ছোট্ট কাজটা শেয়ার নাই করি, ওটা শেষ করে ফেলছি। আর এখন আমার কাজটা শেষ করে এখন আজকে আমার অন্য কোনো বড় ধরনের ছোট ধরনের কোনো কাজই নাই, বাসায় চলে যাব। অ্যান্ড কোনো ভিডিও রেকর্ড করি নাই, তাই ভাবলাম যে বৃষ্টি নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলি। অ্যান্ড আপনারা আমাকে জানান বৃষ্টিতে রাইড করতে কার আসলে কেমন লাগে এবং আপনাদের কোনো বাজে অভিজ্ঞতা আছে কিনা বৃষ্টিতে, বা আপনাদের কাছে কোনো টিপস আছে কিনা। যদি থাকে তাহলে আপনারাও কমেন্টে শেয়ার করে দিয়েন, ওইটাও যদি অন্য কেউ দেখে ওইখান থেকে এক্সপিরিয়েন্স নিতে পারবে। ও, আরেকটা মজার ব্যাপার আছে, বৃষ্টির পরে রাস্তা যখন ধুয়ে যায়, ধুয়ে যাওয়ার পরে এরকম যখন একটু একটু ভেজা থাকে যেখান থেকে পানি ছিটে না, এই টাইমের এই রাস্তায় কিন্তু আবার গ্রিপ মোটামুটি ভালো হয়, এটা আমি পাইছি আর কি। কারণ এই অবস্থায় রাস্তায় কিছুক্ষণ চালাইলেই বাইকের চাকা একদম ক্লিয়ার হয়ে যায়, চাকা তো পিছলানোর কোনো চান্সই থাকে না। অ্যান্ড অনেক বৃষ্টি হয়ে যাওয়ার পরে রাস্তার উপরে যত ময়লা টয়লা ধুলাবালি কাদা থাকে ওগুলাও ধুয়ে যায়, গ্রিপিংটা একদম হান্ড্রেডে হান্ড্রেড হয়। তবে মানে বেস্ট ডিল এটাই হবে ভেজা রাস্তায় আস্তে বাইক চালানো। ভেজা রাস্তায় বেশি কেরামতি করতে গেলে ওই কেরামত যেহেতু বলেই ফেলছি, প্রবলেমটাও কেরামতি আকারের, মানে অনেক বড় আকারেরই হবে। এই হচ্ছে অবস্থা। সামনের ফোর ভিটা স্টক সাইলেন্সারের নিচ দিয়ে ফুটা করে আরেকটা লাইন বের করছে, অ্যান্ড কি পরিমাণ আওয়াজ দিতেছে রে ভাই, মানে বিজ্ঞানীর চেয়ে কোনো অংশে কিন্তু কম না আমরা। ওয়াও টাইপের একটা মডিফিকেশন করছে, আওয়াজের আওয়াজও আছে, সাইলেন্সারের সাইলেন্সারও আছে। অ্যান্ড ওই নিচে যে ফুটাটা বের করছে, ফুটাটার মধ্যে একটা ঢাকনা লাগায় রাখলে কিন্তু আবার সেই আগের মতো আওয়াজই দিবে। সেই মডিফিকেশন করছে সে। আর তিনজন ওঠার কারণে থ্রটল বেশি করতে হইতেছে, আওয়াজটাও পুরা ফাটতেছে ওদের। ভাই রে ভাই, বন্ধুত্ব সেই বন্ধুত্ব। তিনজন বাইকে উঠি না অনেকদিন, অনেকদিন রিক্সায় উঠি না, আজকে আমরা একটু রিক্সায় উঠছি। মিরপুরে বৃষ্টি বিলাস করতে আমরা একটু রিক্সায় রিক্সায় ঘুরতেছি। তবে ভালো যে ব্যাপারটা লাগতেছে যে আমরাও বেরোইছি, বৃষ্টিও থামছে। ওই যে বাইকে থেকে যে বৃষ্টি থামছে, এখনো পর্যন্ত আর বৃষ্টি নামে নাই। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মজায় ঘুরতেছি আমরা আজকে মিরপুরের চিপা চাপা দিয়ে। একটু পরে ভাজা পোড়াও খাবো।
ভাজা পোড়া খাবেন?
ভাজা পোড়া খাইতে হবে না একটু বৃষ্টি বৃষ্টির দিনে, ঝালমুড়ি, চানাচুর, হাবিজাবি, এই সেই। এই যে দেখেন বড় বড় ব্যবসায়ীদের সাথে নেমে এসেই আমরা চটপটি খাইতেছি। সে খাইতেছে আলু, সে খাইতেছে চটপটি। এই আপনারটা ডিম মনে হয় একটু এক্সট্রা, ফুল ডিম, আর আমরা হাফ ডিম।
ফুল ডিম, কোয়েল পাখির ডিম।
আমাদেরটা কোয়েল পাখির ডিম আর এটা রাজহাঁসের ডিম। চটপটি খাইতেছি আমরা এখানে মিজান চটপটি হাউস। এগুলা মোটামুটি এদিকে দুই নম্বরের মধ্যে স্পেশাল। দুই নম্বর না এটা?
মিরপুর এক।
মিরপুর একের এক নম্বরের এক নম্বর চটপটি হলে এগুলা খুবই টেস্টি।
এখন সময় হচ্ছে দশটা আটান্ন, আর এখানে একদম মেঘ নিচে নেমে আসছে, কুয়াশা কুয়াশা একটা ভাব, বৃষ্টি আর হয় নাই বলে আসলে এই অবস্থা। মেঘটা একদম মানে মনে হইতেছে পাহাড়েই কোনো এক জায়গায় আছি, সাজেক সাজেক একটা ব্যাপার স্যাপার আছে। আর আজকে একটু আগে আগে বের হয়ে যেতেছি, কারণ হচ্ছে মার একটা ওষুধ আমি গত দুই দিন খুঁজে পাই নাই, এমন মানে সাপ্লাই নাই না কি নতুন একটা ওষুধ আসছে সেটা কোনো জায়গায় পাওয়া যায় না। উত্তরা অর্ডার দিয়ে রাখছিলাম, অ্যান্ড ওনারা বললো যে ওনারা নিয়ে আসছে, আমার হাতে সময় আছে আর তিরিশ মিনিট মাত্র, সাড়ে এগারোটায় ওনারা আবার বন্ধ হয়ে যায়, আর এগারোটা বাজতে এক মিনিট বাকি এখন দেখাইতেছে। তাই আজকে এখন উমরা ধুনা উড়া ধুনা একটা টান দিয়ে, এ দেখেন উল্টা আসতেছে, কি একটা অবস্থা ওদের। আরে ওরা এখানে ছবি তুলতেছে এত রাতে। যাই হোক, এখন বাসায় চলে যেতে হবে ওষুধ নিয়ে, এই জন্য একটু আগে আগে বের হয়ে গেলাম, জোরে টেনেই চলে যাবো। তাই আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল ব্রো। ও হো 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 ও হো হো হো, কথা কাজে লাগে নাই ভাই, বৃষ্টি এসে পড়ছে, এখন পুরা কাক ভেজা হয়ে বাসায় যেতে হবে। ক্যামেরাটা ব্যাগে ঢুকাই। <laughs> টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। চিল শেষ। <laughs>